মুহাম্মদ। আহারে পাষাণ হৃদয় নবীর জন্য কান্দনা, আহারে পাষাণ হৃদয় নবীর জন্য না। হায় তোমায় সারা দয়াল নবী বেহেশতেতে যাব না। হায় হায় তো দয়াল নবী বেহেশতেতে যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। আল্লাহুম্মা ওয়া সাল্লি ওয়া বারিক ওয়া সাল্লিম। বাজান বলতেছিলাম, তাহলে বাজান গো, আল্লাহর ওলিদের কাছে যাইতে হবে, ঠিক না বে ঠিক? আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয় কয় যে ইন্নাহু সাবিলুল্লাহ ইল্লা বিমুআল্লিম ওয়া ইয়ালিমুনা মারিফাতাহু ওয়া ইরশিদুনা মুরশিদু ইল্লাল ইলমুল বিহি। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক ডাক কয়, ও দুনিয়ার মানুষ, আল্লাহকে উসিলা ব্যতীত পাওয়া সম্ভব না, আর আল্লাহ পাওয়ার উসিলা হলো ওয়া ইয়ালিমু ওয়া ইরশিদুনা মুরশিদু। সুবহানাল্লাহ কই। আল্লাহ পাওয়ার উসিলা হলো জগতের মধ্যে মুর্শিদ। সুবহানাল্লাহ কই। মুর্শিদ শব্দের অর্থ হলো পথ প্রদর্শক, যিনি পথ দেখায়। কোন পথ? আল্লাহর পথ। জোরে জোরে কই সুবহানাল্লাহ। ওয়া ইয়ালিমুনা মারিফাতাহু, তিনি আরো বলেন যিনি তোমাদেরকে পথ দেখাবে কোন পথ? ওয়া ইয়ালিমুনা মারিফাতাহু, আল্লাহ পাকের সেই মারিফতের পথ। মারিফত শব্দের অর্থ মুফাসসিরিন কেরাম বলেছে, মারিফত শব্দের অর্থ হলো আল্লাহ পাকের পরিচয় শিক্ষা দেওয়া। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পরিচয় যিনারা শিক্ষা দিবে তারাই হবে মুর্শিদ। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক কয়, বাজান গো, ওই সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ কোরআন ঘোষণা করে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে জোরে কই সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুঁশিয়ার করছে, খবরদার জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। হরফে তানবীহ ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেয়, নিশ্চয় যারা হইছে আমি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ কই।
কার ওলি? আল্লাহর ওলি। লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই দুনিয়া এবং আখিরাতে। সুবহানাল্লাহ কই। যারা আল্লাহর ওলি হয় দুনিয়া এবং আখিরাতে তাদের কোনো ভয়ের কারণ নাই, ঠিক না ঠিক? এই আল্লাহর ওলিদেরকে যদি আমি আপনি ভালোবাসতে পারি, আল্লাহর ওলির সহবতে যদি এবাদান আমি আপনি থাকতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল মাররু মান আহাব্বা, দুনিয়ার জমিনে যার সাথে যার ভালোবাসা থাকবে, যার সাথে যার মুহাব্বত থাকবে, যার সাথে যার ওঠা বসা থাকবে, কাল কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হবে, ঠিক না ঠিক? তার সাথে তার হাসর হবে। আমার আপনার যদি ওঠা বসা মোহাব্বত চলাফেরা যদি খারাপ একটা মানুষের সাথে হয়, তাহলে ওই খারাপ মানুষের সাথে আমার আপনার হাসর হবে, ঠিক কিনা? আর আবার আপনার যদি মোহাব্বত চলাফেরা ভালোবাসা বাজান একটা আল্লাহর ওলির সাথে হয়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলি শানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে মানুষের সাথে যার মোহাব্বত থাকবে কাল কিয়ামতের ময়দানে তার সাথে হাসর হবে, ঠিক কিনা? এখন আমার আপনার যদি মোহাব্বত চলাফেরা যদি আল্লাহর ওলির সাথে হয়, তাহলে আল্লাহ রাসূল বলছে ওই ওলির সাথে তোমার হাসর হবে। সুবহানাল্লাহ কই। কার সাথে? আল্লাহর ওলির সাথে আমার আপনার হাসর হবে। যদি আল্লাহর ওলির সাথে যদি বাজান গো আমার আপনার হাসর হয়ে যায়, তাহলে দুনিয়া এবং আখিরাতে আমার আপনার ভয়ের কারণ থাকবে না, ঠিক কিনা? তাহলে আল্লাহর ওলিদেরকে ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করা দরকার আছে না নাই? আল্লাহর ওলিদের সহবতে থাকা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই আল্লাহর ওলিদের সাথে যারা বাজান গো বেয়াদবি করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসুল কুদসি দিয়ে আমার নবীকে জানায়া দেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, নবী গো আপনি জগৎবাসীদেরকে জানায়া দেন, যারা আমার ওলিদের সাথে বিরোধিতা করবে, মান আদাল্লি ওয়ালিয়াম ফাকাদ আযানতু বিহিল হারব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুবারক হাদিস বাজান সহিহ বুখারী শরীফের মধ্যে আছে, মিশকাত শরীফের মধ্যে আছে, আর অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে আছে বাজান। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আল্লাহর ওলিদের সাথে যারা বিরোধিতা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট জানিয়ে দেন, আমি তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। ঘোষণা কার? জোরে বলেন কার? আল্লাহর। সুবহানাল্লাহ কই। আমরা এমন কেউ আছি আল্লাহর ওলিদের বিরোধিতে, আল্লাহর বিরুদ্ধে জিহাদ করার জন্য করতে পারবো? জিহাদ করছিল কেরা? নমরুদা, ঠিক না বে ঠিক? ন্যাংরা মশা দিয়ে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করছে, ঠিক কিনা? এই কারণে বাজান হুঁশিয়ার হয়ে যায়, আল্লাহর ওলিদেরকে বাজান, আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, মহব্বত করি।
কিন্তু আল্লাহর ওলিদের বিরুদ্ধে যেন কোনো কথা, কোনো আচরণ দ্বারা আল্লাহর ওলিরা যেন আমাদের মাধ্যমে কোনো আচরণ, কোনো কথাবার্তার মাধ্যমে যেন যারা আল্লাহর ওলি হয়েছে তারা যেন কষ্ট না পায়, ঠিক না বা ঠিক? হ্যাঁ, আল্লাহর ওলিরা যেন কষ্ট না পায়। আল্লাহর ওলিরা যদি কষ্ট পায়, আল্লাহর ওলিদের বিরোধিতা যারা কথা বলে, আমার আল্লাহ ডাইরেক্ট জানাই দিলেন, নবী তাদেরকে আপনি বলে দেন, হাদিসুল কুদসিতে জানাই দিলেন, যারা আমার ওলিদের সাথে বিরোধিতা করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। ঠিক না বা ঠিক? আমার চাইতে ভালো আপনারাই জানেন, শাহজালালের মাজারের বিরুদ্ধে যারা হ্যাঁ মাজার ভেঙে দিবার চাইছে তাদেরও অবস্থান কোথায় আজকে, ঠিক না বেঠিক? বলি আল্লাহদের বিরুদ্ধে যারা যুগের পর যুগ যারা যারা কথা বলছে তাদের অবস্থান কোথায় আল্লাহ রাখছে, ঠিক না বেঠিক? সে যত ধরনের যত বড় আলেমই হোক না কেন, ঠিক কিনা? কারণ ওই যে আল্লাহর ওলিদের বিরুদ্ধে সে কথা বলছে, ঠিক না বেঠিক? এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং হাদিসুল কুদসিতে আমার নবীকে জানাই দিয়েছেন, নবী আপনি জানিয়ে দেন ওই সমস্ত মানুষেরা যারা যারা আমার আল্লাহর, আমি আল্লাহর ওলি হয়ে গেছে, ওই সমস্ত ওলিদের বিরুদ্ধে যেন তারা কোনো কথাবার্তা না বলে, ওলিদের বিরুদ্ধে যেন চারণ করে না করে। যারা আমার ওলিদের বিরোধিতা করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই আল্লাহর ওলিদের সম্মান, আল্লাহর ওলিদের মহব্বত যেন বোঝার জন্য তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। কারণ আল্লাহর ওলিদের কাছে গেলে বাজান, ওই যে বলতেছিলাম যে এই খুশু খুদুর শিক্ষা দেয় হক্কানি আল্লাহর ওলিরা, জোরে জোরে কই সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলতেছিলাম বাজান, ইমাম গাজ্জালি যখন তিনার মধ্যে এই প্রশ্নের সম্মুখীন হয়ে গেল, নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে শুধু মনটা পাগলা ঘোড়ার মতো দৌড়াদৌড়ি করে, নামাজের মধ্যে পাগলা ঘোড়ার মতো মনটা দৌড়াদৌড়ি করে বাজান, নামাজের মধ্যে মন স্থির থাকে না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি পাগল পারা হয়ে গেছে। একবার দর্শন শাস্ত্রের দিকে যায়, একবার ফিকহের কিতাবের মধ্যে যায়, কিন্তু কোথাও সেই ইমাম গাজ্জালির প্রশ্নের জবাব পায় না। ইমাম গাজ্জালি বলে, আমি যখন আউলিয়া কেরামদের কিতাব ইমাম তুসির লুমা যখন খুললাম, আমি দেখি ওই জায়গার মধ্যে আমার প্রশ্নের জবাব দিয়া আছে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি বলে, ইমাম তুসির লুমা যখন খুললাম, আমি নামাজের মধ্যে খুশু এবং খুদু কেমনে করে অর্জন করব, এইগুলো আঞ্জাম দেয় হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা বোঝেন, যেরকম আমি আপনি এই বাহ্যিক দৃষ্টি যখন অপবিত্র হয়ে যায়, এই বাহ্যিক দৃষ্টিতে পবিত্রতা হওয়ার জন্য ওযু গোসল করি, ঠিক না বে ঠিক? ওযু গোসল করি, কিন্তু আমার ভিতরের ডিভাইসটা কেমনে পরিবর্তন করব বাজান? এই ভিতরের ডিভাইসটা পরিবর্তন করার জন্য আল্লাহর ওলিরা বাজান গো তওবার মাধ্যমে নামাজের শুরুতে বসে তওবার ফয়েজ, যখন আল্লাহর ওলিরা তওবার ফয়েজ দেয়া বাজান, এই ভিতরের কলবটা যখন পরিবর্তন করে দেয়, ওই কলবের মধ্যে আল্লাহ পাকের জিকির জারি হইয়া যায়। সুবহানাল্লাহ কই।
কার জিকির? আল্লাহ পাকের জিকির জারি হয়ে যায়। যখন বাজান গো তওবার ফায়েজের মধ্যে দিয়া বাজান, যখন বাজান তওবার ওই পানিটা যখন কলবের মধ্যে ডালতে থাকে, ডালতে ডালতে যখন কলবটা পরিষ্কার হয়ে যায়, বাজান একটা উদাহরণ আমি আপনাদের সামনে দেই। যখন বাজান কি কারণে আমি আপনার এই ভিতরটা দৌত করতে হবে, পবিত্র করতে হবে, আমার আপনার উপর পবিত্র করলাম ওযু গোসলের মাধ্যমে, কিন্তু ভিতরের ময়লা রইয়াই গেল, ঠিক না বা ঠিক? কলসির মধ্যে যদি পানি আনেন, হ্যাঁ, কলসির ভিতরটা আমি কলসির উপরে সুন্দর করে ধুইলাম, হ্যাঁ সুন্দর করে দিলাম, কিন্তু কলসির ভিতরে ধুইলাম না, ময়লা রইল, পানি পান করবেন? সম্ভব না। আর যদি বাজান গো পানি পান করবেন না, কারণ ভিতরে ময়লা আছে। আর যদি আমি আপনি কলসির ভিতরে সুন্দর করে পরিষ্কার করলাম, বাহিরে ধুইলাম না, পানি পান করবেন না? পানি অন্তত পানি পান করবেন, কারণ পানি সেফ, ভিতরে পরিষ্কার, ঠিক না বেটি? আমার আপনার দিলের ভিতরে বাজান, এই দিলের উপরের বাহিরটা যখন আমি আপনি ওযু গোসলের মাধ্যমে সুন্দর করে ধৌত করলাম, কিন্তু আমার আপনার ভিতরের কালিমা রহিয়াই গেল। যখন নামাজের মধ্যে দাঁড়াইমো, তখন নামাজের মধ্যে ওই যে পাগলা ঘোড়ার মতো মন দৌড়াদৌড়ি করবে। আর আমার আপনার ভিতরে যদি পরিষ্কার করে, যেরকম কলসির ভিতরে পরিষ্কার করলে পানি পান করবেন বাজান গো, আমার আপনার দিলের ভিতরে যদি পরিষ্কার হয়ে যায় বাজান, আমার আপনার দিল পরিষ্কার হয়ে গেলে বাজান, এই দিলে নিয়ে যখন আল্লাহকে ডাক দিবে, আমার আল্লাহ বলে, বান্দারে তুই আর আমি আল্লাহকে ডাকিস না। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহ রাজি খুশি হয়ে যায়, জোরে জোরে কই সুবহানাল্লাহ। কারণ আমার আপনার দিল পরিষ্কার হয়ে যাইতেছে, জোরে জোরে কই সুবহানাল্লাহ। এই কারণে দিলের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মান আতাল্লাহ বিকালবি সালিম। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমি আপনি মুফতি সাহেব বাজান, অমুক পীর সাহেব, অমুক মাওলানা সাহেব, অমুক মুহাদ্দিস সাহেব, অমুক শায়েখ সাহেব, ঠিক না ঠিক? আল্লাহ কিয়ামতের ময়দানে আমাকে চেয়ারম্যান সাহেব বলে ডাক দিবে না, মুফতি সাহেব বলে ডাক দিবে না, পীর সাহেব বলে ডাক দিবে না, আমাকে কি আমাকে শায়েখ সাহেব বলে ডাক দিবে না, আমাকে মুহাদ্দিস সাহেব বলে ডাক দিবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবে ইল্লা মান আতাল্লাহ বিকলবি সালিম। যারা ভিতরে আত্মাকে যারা পরিশুদ্ধ করছো, যারা আত্মশুদ্ধি করছো, তারা আমি আল্লাহর নিকটবর্তী হইয়া যাও। জোরে জোরে কই সুবহানাল্লাহ। যারা আত্মাকে পরিশুদ্ধ করছো, ওই সমস্ত মানুষগুলো আমি আল্লাহর নিকটবর্তী হও, সুবহানাল্লাহ কই। নামাজি ব্যক্তি বলবো না যে তুমি আমার কাছে আসো, রোজাদার আমার কাছে আসো, এটা বলবেন। আল্লাহ বলবে যে যারা আত্মা পরিশুদ্ধ করছো, ইল্লা মান আতাল্লাহ বিকালবি সালিম, যারা আত্মাকে পবিত্র করছো, যারা আত্মাকে পরিশুদ্ধ করছো, তারা আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আত্মা পরিশুদ্ধর শিক্ষক হলো আল্লাহর ওলিরা, জোরে জোরে কই সুবহানাল্লাহ। যেরকম ফিকহের মাসলা মাসাইলের কাছে জানার জন্য যাইতে হয় মুফতি সাহেবের কাছে, কোরআনের সেই তাফসীর শিক্ষা করার জন্য যাইতে হয় মুফাসসিরের কাছে, হাদিস শিক্ষা করার জন্য যাইতে হয় মুহাদ্দিস সাহেবের কাছে, আর তেলাওয়াত শিক্ষা করতে যাইতে হয় কারি সাহেবের কাছে, আর এই আত্মশুদ্ধি করার জন্য যাইতে হয় আল্লাহর ওলিদের কাছে। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কারণে আমরা আল্লাহর ওলিদের কাছে কি হই? বায়াত হই, ঠিক না বেঠিক? হ্যাঁ, এই বাড়িওয়ালা যিনি, নাম কি? আলম ভাই, আশরাফুল্লাহ আলম ভাই, তিনি এই যে আমাদের স্যার, ওনার কাছে বায়াত হয়েছে কি কারণে? ওনার তো বাহ্যিক দৃষ্টিতে অনেক কিছু, নামাজ রোজা সবকিছুই পড়তে পারে, ঠিক না বেঠিক? উনি আল্লাহর ওলিদের কাছে কি কারণে যাইতে হয় বাজান? এই যে ভিতরের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, এই ভিতরের ডিভাইসটাকে পরিবর্তন করার জন্য। ভিতরের ডিভাইস যখন আমার আপনার পরিবর্তন হয়ে যাব, আমার আপনার ওই অহংকার দূর হয়ে যাব, আমার আপনার হিংসা দূর হয়ে যাব, আমার আপনার সেই খারাপ কাজের দিকে মন কি আস্তে আস্তে দূর হইতে।